নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে দেখুন, একটি বাস্তু বল এবং একটি বাস্তু কবচ। এই জিনিসের শক্তি কিন্তু মারাত্মক। ধরুন আপনার বাড়িতে কেউ কোনো ক্ষতি করে রেখেছে বা আপনার বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে বাস্তুদোষ, অনেক কিছু করছেন কিন্তু বাস্তুদোষ কিছুতেই কাটছে না, বা আপনার বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি বেড়েই চলেছে। এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো বাস্তু প্যাকেজ। এই বাস্তু প্যাকেজের মধ্যে থাকছে এই রকম জিনিস, মানে এই যে একটি সেট, এটি কিন্তু চারটি সেট থাকবে। আপনার বাড়ির মধ্যে চারটি কোণে কিন্তু এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন এই জিনিসটিকে ঝুলিয়ে রাখতে হবে। কিভাবে রাখবেন, কি কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে কথা বলবেন। এই জিনিসটি যদি আপনার বাড়ির মধ্যে রাখতে পারেন তাহলে আপনার বাড়ির মধ্যে যদি কেউ কোনো ধরনের ক্ষতি করে থাকে, যেমন টুকটাক ক্ষতি, কালা জাদু, জাদুটোনা, এই সব ধরনের ক্ষতি যদি কেউ করে থাকে তাহলে কিন্তু সেই ক্ষতি কেটে যাবে। ধরুন আপনার বাড়িতে প্রচুর পরিমাণে বাস্তুদোষ আছে, আপনারা অনেক কিছু টোটকা ব্যবহার করেছেন, অনেক প্রতিকারও ব্যবহার করেছেন, কিন্তু কিছুতেই ফল পাচ্ছেন না, বাস্তুদোষ কিছুতেই কাটছে না, উপরন্তু বাস্তুদোষ বেড়ে যাচ্ছে। তাহলেও কিন্তু এই জিনিসটি যদি আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে দেখবেন আপনার বাড়ির যে বাস্তুদোষ সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। এরপরে বলি, আপনার বাড়িতে হয়তো প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বেড়ে যাচ্ছে, তাহলেও কিন্তু এই ছোট্ট জিনিসটি যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িতে নেগেটিভ শক্তি কেটে তো যাবেই, তার সাথে কিন্তু আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এর সাথে সাথে এই জিনিসটি যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে কেউ কখনোই আপনার বাড়িতে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, আপনার বাড়ির ওপর নেগেটিভ এনার্জি কখনোই আসবে না, আর বাস্তুদোষ তো কখনোই আসবে না। তার সাথে সাথে আপনার বাড়ির ওপরে কেউ যদি কুদৃষ্টি, কুনজর ফেলতে চায় সেটা কিন্তু লাগবে না। এর সাথে সাথে এই জিনিসটি যদি আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির মধ্যে একটা উন্নতি শুরু হবে। দেখবেন এতদিন কোনো কাজে যাচ্ছিলেন, কাজে বাধা পড়ছিল এবং কোনো কিছু ব্যবসা, বিজনেস, কর্ম, এই সমস্ত জিনিস যখনই আপনারা ভাবেন তখনই কিন্তু শুধু ওটা ভাবনাটা ভাবনাই থেকে যায়, কিন্তু সত্যি কিন্তু কখনোই হয় না, কোনো উন্নতি আপনারা দেখতে পান না, আর্থিক উন্নতির পথে বাধা লেগেই থাকে। এই সমস্ত জিনিস কিন্তু ঠিক করতে পারে শুধুমাত্র বাস্তু প্যাকেজ। এর মধ্যে এই যে স্ফটিক বলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল স্ফটিক বল এবং তার সাথে দেখতে পাচ্ছেন বাস্তু কবচ। এই বাস্তু কবচ কিন্তু কিভাবে বানাতে হয়, কি কি লাগবে না লাগবে সমস্ত কিছু জানতে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলুন। আর এটি কিন্তু আপনার বাড়িতে যেদিন থেকে রাখবেন তার ঠিক 11 থেকে 15 দিনের মধ্যেই এর যে ফল, এর ফল কিন্তু শুরু হয়ে যাবে।